ভাই, IELTS Reading এর টেনশনের কারণে ঘুমাতে পারি না। ভাই, IELTS Reading আমার প্রচুর সমস্যা। ভাই, IELTS Reading কিছুই মাথায় ধরে না। ভাই, IELTS Reading প্যাসেজ থ্রিতে কিছুই বুঝি না। Hello everyone, it's me Tarek and you are watching Learn with Tarek. If you are new in my channel, you can subscribe my channel and click the bell icon for getting new videos. If you are struggling in IELTS Reading, this video can be helpful for you. আপনি যদি IELTS Reading ঝামেলা বা ডিফিকাল্টি ফেস করেন বা করতেছেন এরকম হয়ে থাকেন, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি আপনার রিডিং জার্নিটাকে একটু স্মুথ করে দিবে বা আপনার রিডিং জার্নিটা একটু সহজ হবে। So without consuming time, let's begin. IELTS Reading অনেকে আছেন যারা বলেন যে ভাই, আমি কোনোভাবেই স্কোর ইমপ্রুভ করতে পারি না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা জাস্ট টানা ফিফটিন ডেজ প্যাসেজ ওয়ানটার ফিল ইন the gaps এবং ট্রু ফলসগুলো সলভ করবেন। টানা পনেরো দিন কেন বললাম? কারণ টানা ত্রিশ দিন বলে আপনারা অনেকে করতে পারবেন না, অনেক কঠিন লাগবে। সো আপনার প্রথম কাজটা হচ্ছে টানা পনেরো দিন শুধুমাত্র প্যাসেজ ওয়ান, আপনি অন্য কোনো প্যাসেজে যাবেন না। কারণ হচ্ছে অন্য প্যাসেজগুলো, প্যাসেজ টু একটু বেশি টাফ হয় প্যাসেজ ওয়ানের তুলনায়, টু থেকে থ্রি টাফ হয়। সো আপনি জাস্ট প্রথমে সহজগুলো করবেন, প্যাসেজ ওয়ানটা টানা পনেরো দিন করবেন। তো ধরুন প্যাসেজ ওয়ান আপনি বাহির করে আপনি একটা টেস্ট সলভ করলেন, তেরোটার মধ্যে আপনার হলো মাত্র চার থেকে পাঁচটি, কোনো সমস্যা নেই। এখন আপনার কাজ হচ্ছে আপনি একটু ওই প্যাসেজটা বাহির করবেন, করে যতগুলো আননোন ওয়ার্ড পাবেন সেগুলো শেখার ট্রাই করবেন। এবার বলতে পারেন যে ভাই, আননোন ওয়ার্ড শিখতে গেলে আমার তো একটা প্যাসেজে সময় চলে যায় তিন দিন চার দিন। অনেকের আছে যে একশোরও বেশি কি আসে আননোন ওয়ার্ড আসে, অথবা কারো আছে পঞ্চাশটা, কারো চল্লিশটা, কারো ত্রিশটা হয়, মানে যে আননোন ওয়ার্ড। তো ভাই, এই আননোন ওয়ার্ডগুলো শিখলেই আপনার স্কোর ইমপ্রুভ হবে। আপনি যদি পড়ে বুঝতে না পারেন তাহলে আপনি কিভাবে অ্যান্সার ধরবেন? সো পড়ে বুঝতে হলে আপনার এই ভোকাবুলারিটা শেখা লাগবেই লাগবে। সো আপনার যতগুলো আননোন ওয়ার্ড বাইর হয় সেগুলোর ইংলিশ টু ইংলিশ মিনিং শেখার ট্রাই করবেন, সাথে চাইলে আপনি বেঙ্গলি মিনিংটাও শিখতে পারেন, প্রথম কাজ। তারপর আপনি এক্সপ্লেনেশন বাহির করবেন, কেন আপনার অ্যান্সারটা হলো, কেন হলো না, এগুলো একটু বোঝার ট্রাই করবেন। এই দুইটা কাজ করবেন। তো এইরকম করে আপনি যতগুলো প্যাসেজ ওয়ান আছে, ধরুন আপনি Cambridge ten, eleven, sixteen, seventeen এই চারটা বই যদি নেন, চারটা বইয়ে ষোলোটা টেস্ট পাবেন। এই ষোলোটা টেস্টে শুধু যদি প্যাসেজ ওয়ান সলভ করেন মাত্র পনেরো দিনে আপনি দেখবেন at least five to six আপনার স্কোর ইমপ্রুভ হয়ে যাবে। ধরুন আপনার প্যাসেজ ওয়ানের স্কোর আছে ছয় বা সাত, আপনি আমার যে স্ট্র্যাটেজি যেটা আমি বললাম আপনাকে সেটা যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখবেন পনেরো দিন পর আপনার এই ছয় থেকে সাতটা দশ থেকে এগারোর মধ্যে চলে যাবে, মানে প্রায় পনেরো দিনে চার থেকে পাঁচটা স্কোর ইমপ্রুভ হবে। সো আপনি যদি মাত্র পনেরো বা বিশ দিনে একটা ভালো জায়গায় যেতে চান তাহলে এই কাজগুলো করতে পারেন। তারপর হচ্ছে আরেকটা বিষয়, সেন্টেন্সের আন্ডারস্ট্যান্ডিং। একটা সেন্টেন্স কি বোঝাতে চাচ্ছে সেটা বোঝার ট্রাই করেন। প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং দেখার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ শিখতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ। তবে রিডিং যখন সলভ করবেন তখন প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং না দেখা, আপনার যেই জিনিসটির দরকার সেটাতে ফোকাস করেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আর আজকের মতো এখানেই আম সাইনিং আউট। আসসালামু আলাইকুম।